শুরুতেই কিন্তু যেটা প্রত্যেক জায়গায় করছি, এখানে এসে আগেরবার করেছিলাম, ভূত তাড়াতে হবে, তাই তো? ভূত তাড়াতে গেলে আমরা কি বলি? রাম নাম করি। কিন্তু এই বিরোধী বিজেপির ভূত তাড়াতে গেলে কি বলতে হবে? একসঙ্গে সবাই, ঠিক আছে? জয় বাংলা, জয় বাংলা। মা, আমি আপনাদের বলতে হবে কিন্তু, আপনারাই শক্তি। একসঙ্গে সবাই জয় বাংলা। ভূত ইতিমধ্যে চলে গেছে বলেই আমার মনে হয়। তবে একটা কথা।
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
কুচবিহার থেকে কাকদ্বীপ সবাই আজ আনন্দিত, জনতার রায় দিকে দিকে নবজোয়ারে উচ্ছ্বসিত। গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে।
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
একশো দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না, রাজধানীতে আন্দোলনের লড়াই মোদের থামবে না।
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।